সন্ন্যাসী ধারণ করছেন গৌরী। দুর্ভাগ্য আজকে বাংলার বাঙালির, যে বাঙালি স্বাধীনতার আন্দোলনে, যে বাঙালির মাথা উঁচু ছিল, সেই মাথা নত হয়ে গেছে আজকে। আজকে বাংলায় দাঁড়িয়ে, আজকে আমরা যে ঝাড়খণ্ডে গিয়েছিলাম কিছুদিন আগে, সাংবাদিকরা বারবার জিজ্ঞাসা করছে যে আপনি বাঙালি, আপনি বাংলা থেকে এসছেন? আমি একটু চতুরতার সঙ্গে বললাম যে সন্ন্যাসীর কোনো জাতি থাকে না। সন্ন্যাসী হওয়ার পর সে ভূত হয়ে যায়, নিজের শ্রাদ্ধ নিজে করে সন্ন্যাসী হতে হয়, সন্ন্যাসীর কোনো জাতি থাকে না। আমি বারবার করে বলার চেষ্টা করলাম, কারণ বাঙালি বলে পরিচয় দিয়ে বর্তমানে পশ্চিমবঙ্গে বাঙালি বলে পরিচয় দেওয়ার আর রাস্তা নেই আমাদের, আর রাস্তা নেই। কতগুলি যুবক, কতগুলি শিক্ষিত মানুষ, ছেলে, তারা আজকে কি অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। আজকে শিক্ষা দপ্তর, যে শিক্ষায় বাংলা কোন জায়গায় ছিল, আজকে সমস্ত দপ্তরটাই জেলে। আজকে খাদ্য দপ্তর, আজকে স্বাস্থ্য দপ্তর, কোন জায়গায় আমরা যাব? আজকে চিন্তা করার সময় এসে গেছে। আর সময় হয়তো পাবেন না। আজকে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরের মানুষগুলি চিন্তা করছে, হাহাকার করছে, ফোন করছে যে মহারাজ, আমরা কিভাবে বাঁচবো? তাই আজকের দিনে আমরা আমাদের দেব দেবীদের কাছ থেকে শিক্ষা নেব। একদিকে যেমন শাস্ত্র থাকবে, আর একদিকে অস্ত্র। এছাড়া বাঁচার পথ নয়। আজকে জয় শ্রীরাম যেমন আমরা বলছি, যারা জয় শ্রীরাম বলছেন, যারা রাস্তায় প্রোগ্রাম করছেন, জয় শ্রীরাম বলার সঙ্গে সঙ্গে রামচন্দ্রের জীবন, রামচন্দ্রের আদর্শ আমাদের নিজেদের জীবনে রূপায়িত করতে হবে। সেই সঙ্গে সঙ্গে মা সীতা, ভারত মা কাঁদছেন, সেই সীতা উদ্ধার করবে হিন্দুর ভগবান সেই দিন তীর ধনুক ধরে একের পর এক বাণ হয়ে স্বদেশে নিধন করছেন রাবণকে। আজকে সেই শিক্ষা আমাদের গ্রহণ করতে হবে। বাবা, ভগবান কৃষ্ণ, গীতা আমরা পড়ি, ভাগবত আমরা পাঠ করি, কত লীলা কীর্তন শুনবেন, কিন্তু ভগবান কৃষ্ণের আবির্ভাবের কারণ এটা আমরা জানলাম না। জানার চেষ্টা করলাম না ভগবান শ্রীকৃষ্ণ কেন আবির্ভূত হলেন, গীতাতে কি বলেছেন। গীতাতে বলেছেন তিনটি কাজের জন্য আমি আসি, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এই তিনটি কাজের জন্য আসি। বিনাশ কথাটা ব্যবহার করেছেন আমাদের হিন্দুর ভগবান। আর বিনাশ কথাটা কখনো মালা চন্দনের মধ্যে দিয়ে হয় না, বিনাশ কথাটা রাসলীলার মধ্যে হয় না, বিনাশ কখনো নৌকা বিলাসের মধ্যে দিয়ে হয় না। বিনাশ কথাটা ব্যবহার করতে গেলে স্বামী বিবেকানন্দ যেমন বলেছেন, is what we Want strength, strength, strength. এছাড়া বাঁচার আর কোনো শক্তি নেই। শক্তি ছাড়া ভক্তি যেমন হবে না, আর ভক্তি ছাড়া মুক্তি হবে না। প্রথমেই চাই শক্তি। তাই ভগবান কৃষ্ণ আমাদের মতো ভারতবাসীকে স্মরণ করিয়ে দিলেন অর্জুনের মধ্য দিয়ে, ক্লৈবং বাস্মাকামঃ পার্থ নৈতত্ত্ব পদ্যতে ক্ষুদ্রং হৃদয়ং দুর্বলম ত্যক্ত উত্তিষ্ঠ পরং তপঃ হতো বা প্রাপ্স্যসি স্বর্গং জিত্বা বা ভোক্স্যসি মহীম অথ চেত্তাইমাং ধর্মং সংগ্রামং ন করিষ্যসি তত স্বধর্মং কীর্তিং চুয়া হিত্বা পাপম অবাপ্স্যসি। এটাই ভগবানের বাণী। ওঠো, দুর্বলতা পরিহার করো, ক্লীবতা পরিহার করো, অসত্যের জন্য সত্যকে, ধর্মের জন্য অস্ত্র ধারণ করো। নিজের রাজ্য উদ্ধার করার জন্যে প্রয়োজনে তোমাকে বল, প্রয়োজনে তোমাকে ছল, প্রয়োজনে তোমাকে কৌশল অবলম্বন করতে হবে। এটাই হলো হিন্দু ধর্মের শিক্ষা। সুতরাং প্রতিবাদ যেমন আমরা করব, প্রতিরোধ যেমন গড়ে তুলব, সেই সঙ্গে সঙ্গে আজকের বর্তমানে প্রতিশোধ করতে আমরা যদি ঝাঁপিয়ে না পড়তে পারি, তাহলে আগামী দিনে বাংলা এবং বাঙালির ভবিষ্যৎ অন্ধকার। মুর্শিদাবাদের মা বোনেরা যেমন কাঁদছেন, আজকে আপনারা হয়তো ভাবছেন, আজকে মিডিয়া বন্ধুরা তারা আজকে ভাবছেন মুর্শিদাবাদ তো হলো, মালদা, কিন্তু কলকাতার বুকে আজকে মৌরালিতে কি অপরাধ করেছিল একটা গৈরিক পতাকা? সে তো বিজেপি করে না, সে তো তৃণমূল করে না, সে তো একজন মানুষ, সাধারণ মানুষ। ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের ধর্ম, ভারতবর্ষের গৈরিক পরিহিত সন্ন্যাসী বিবেকানন্দ, প্রণবানন্দের সেই গৈরিক কাপড়টি নিয়ে একটা ধ্বজা যা ভারতের জাতীয় পতাকার উপরে পক পক করে উঠছে, সেই পতাকাটা পুলিশের সামনে নামিয়ে দেওয়া হলো। আজকে আগামী দিনে হনুমান জয়ন্তীতে আজকে ভারতবর্ষের বাংলার বাঙালিকে, লক্ষ লক্ষ বাঙালিকে লক্ষ লক্ষ গৈরিক পতাকা উত্তোলন করবেন। দেখি কতজন আজকে মাওবাদী, কতজন আজকে ওই আমাদের ওয়াকফ স্টেটের মানুষ, আর সেই মানুষগুলোকে দেখছেন 22 বছর, 23 বছর, 24 বছরের যুবকগুলোকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে।
আর এই ওয়াকফ ইসলামের আইনটা জানলো না। আজকে যারা শিক্ষিত, আজকে যারা রাজনীতি, তারা সেই সম্পত্তিগুলোকে ভোগ করে সাধারণ মানুষকে তারা বঞ্চিত করেছে। ভারত সরকার সেইটাকে দৃষ্টি দিয়ে সেইটাকে করেছে। আজকে এটা আমাদের বলতেই হবে, বলতে কোনো অসুবিধা নেই। আজকে এইটার পেছনে কারা আছেন, কোন রাজনীতি ভাই? রাজনীতির নাম করি প্রচন্ড অন্যায়, ধর্মেরও ভাষা থেকে বলেরও অন্যায়। একজন রাজ্যের প্রশাসনিক কর্তা তিনি যদি কড়া নির্দেশ দিতেন, আমার রাজ্যে এটা চলবে না, আমি তৃণমূলের নই, আমি পশ্চিমবঙ্গের প্রশাসনের সর্বোপরি কর্তা, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি নাগরিককে সুরক্ষা দেওয়ার দায়িত্ব আমার। সুতরাং এখানে হিন্দুরা যেমন থাকবে, হিন্দুদের যেমন হরিনাম হবে, মুসলমানদের যেমন আজান হবে, এখানে মসজিদের সামনে এইসব চলবে না। আজকে আপনারা।